১২,০০০ টাকায় ১২ টেরাবাইট হার্ড ডিস্ক স্পেস আমি কিভাবে পেলাম সেটাই আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Trick Station-এ। আপনারা জানেন যে এই চ্যানেলে আমি নিয়মিত আমার ব্যক্তি জীবনের বিভিন্ন অভিজ্ঞতা, টিপস, ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমি কিভাবে এই যে সিগেটের একটা ১২ টেরাবাইট হার্ড ডিস্ক মাত্র ১২,০০০ টাকায় ম্যানেজ করলাম, সেই অভিজ্ঞতা আপনাদের সাথে আমি শেয়ার করব। কিছুদিন আগেই এটা নিয়ে আমি একটা শর্টস বানিয়েছিলাম, সেখানে অনেকেই জানতে চেয়েছেন যে আমি এই ডিলটি কোত্থেকে কিভাবে পেয়েছি। আসুন কথা না বাড়িয়ে শুরু করে দিই। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই যে পিসিতে যতগুলো পার্টিশন রয়েছে বা ড্রাইভ রয়েছে সবগুলোই বর্তমানে এসএসডি, হোক সেটা এনভিএমই বা সাটা এসএসডি, কোনো ধরনের কোনো হার্ড ডিস্ক আমি বর্তমানে আমার সিস্টেমে আর ব্যবহার করছি না, কেননা এটা আমার সিস্টেমকে স্লো করে দেয়। এজন্য এতদিন আমি ব্যবহার করতাম ৪ টেরাবাইটের এক্সটার্নাল হার্ড ডিস্ক। এটা ইউএসবিও আছে আমার কাছে, আবার সাটাও আছে। কিন্তু আমি যেহেতু প্রচুর ফটোগ্রাফি করি, ভিডিওগ্রাফি করি, আবার ইউটিউবের জন্য কন্টেন্ট বানাই, আমার কিন্তু ৪ টেরাবাইটে হচ্ছিল না। তাই আমি একটা স্পেশাল অফারে সিগেটের এই ১২ টেরাবাইট হার্ড ডিস্কটি কিনে ফেলি। আপনারা দেখতে পাচ্ছেন কোত্থেকে কিনেছি সেটাই এখন আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি এটি কিনেছি ইউএস অ্যামাজন থেকে একটা স্পেশাল অফারে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্পেশাল অফার, আমি এটা পেয়েছিলাম গত এক বছর আগে, ২০২৪ সালের ২২ অগাস্ট। অফারটি দেখুন, এই তো সিগেটের বারাকুডা প্রো ১২ টেরাবাইটের ইন্টারনাল হার্ড ড্রাইভ। এটা কিন্তু রিনিউড মডেল, হ্যাঁ, ব্র্যান্ড নিউ না। রিনিউড মানে যেটা হচ্ছে জিনিসটা একদমই কোনো ব্যবহার করা হয়নি, কিন্তু এটা কোনো কারণে সেলস রিটার্ন হয়েছে। এরকম একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্ট অলমোস্ট $১০২। $১০২ মানে তখন আপনি যদি ডলারের রেট হিসাব করেন যে দেখবেন যে এটা প্রায় ১২০ টাকারও কম ছিল ডলারের মূল্য। সুতরাং আমি ধরে নেই যে এই হার্ড ডিস্কটা আমি মাত্র ১২,০০০ টাকায় পেয়েছি। এখন আপনারা যারা আমার ভিডিও দেখছেন অনেকেই কমেন্ট করতে পারেন যে ভাই আপনি এটা এক বছর আগের অফার এখন কেন আমাদের সাথে শেয়ার করছেন? শেয়ার করছি কারণ আপনি সামনে ব্ল্যাক ফ্রাইডে আসছে, ক্রিসমাস আসছে, আপনারা যদি ইউএস অ্যামাজন থেকে কোনো কিছু কেনার সুযোগ থাকে তাহলে প্লিজ এরকম হার্ড ডিস্কের অ্যামাউন্ট, সেটার স্পেস লিখে রিনিউড শব্দটি লিখে দেন, এরকম ডিল আপনিও পেয়ে যাবেন। আর বাংলাদেশে যদি আপনি আসলে ১২ টেরাবাইটের হার্ড ডিস্ক খোঁজেন ব্র্যান্ড নিউ, আপনার কিন্তু ৪৫,০০০ টাকার নিচে কোনো অপশন নেই। এখন অনেকেই জিজ্ঞেস করতে পারেন ভাই রিনিউড হার্ড ডিস্ক যে কিনলেন এটার আসলে অবস্থাটা কি? অবস্থাটা এই যে আপনারা দেখুন, হার্ড ডিস্ক সেন্টিনেল, এই হার্ড ডিস্কটা তার লাইফ টাইমে মাত্র 16 ঘন্টা চলেছে, তার মানে পুরোটাই আমি ব্যবহার করছি। আর যদি এইচডি টিউন প্রো দেখাই, আমি এই যে 12 টেরাবাইট হার্ড ডিস্কের হেলথ সব কিছুই 100% আছে, কোনো কিছু নিয়ে কোনো সমস্যা নাই। আর রিড রাইট স্পিড কিভাবে দেখাবো? ওকে, একটা বড় কোনো ভিডিও আমি খুঁজে বের করি আমার Trick Station চ্যানেল থেকে। ওকে, আচ্ছা, একটা 4 গিগাবাইটের ভিডিও আমি এখন এই এক্সটার্নাল ইউএসবি হার্ড ডিস্কে, আমি কিন্তু এটা ইউএসবি কানেকশন দিয়ে ব্যবহার করছি, দেখতেই পাচ্ছেন 200 মেগাবাইটের উপর স্পিড পাচ্ছি। এটা কিন্তু সাটা ইন্টারফেস ব্যবহার করছে না, ইউএসবিতেই এ পরিমাণ স্পিড। আমি ইউএসবি ডকিং স্টেশন হিসাবে ব্যবহার করছি অরিকোর একটা 3.5 ইঞ্চ হার্ড ডিস্কের ডকিং স্টেশন। এই যে ডকিং স্টেশনটা আপনারা দেখুন, এবং এটা কিন্তু যেহেতু 3.5 ইঞ্চের হার্ড ডিস্কে রান করছে, তার কিন্তু আলাদা পাওয়ার সাপ্লাই প্রয়োজন হয়। ইউএসবি দিয়ে এ পরিমাণ পাওয়ার সাপ্লাই সংকুলন করা প্রয়োজন না। এখন ভাই, আপনাদের যাদের ন্যাস কেনার মতো সক্ষমতা নেই, আমার মতো যারা আছেন, আবার অনেক স্পেস লাগে, 4 টেরাবাইটের এক্সটার্নাল হার্ড ডিস্কে হয় না, তাদের জন্য কিন্তু এরকম একটা ডিল অবশ্যই ফাটাফাটি। এখন প্রশ্ন করতে পারেন যে অগাস্টে কেনা প্রোডাক্ট আমি এক বছর পর আপনাদেরকে দেখাচ্ছি কেন? কারণ ভাই, অফারে এটা আমি কিনে আমার এক বন্ধুর কাছে, আমেরিকায় যে বসবাস করে তার কাছে আমি দিয়ে রেখেছিলাম, তার ঠিকানায় এটা চলে গিয়েছিল। এরপর আমার এটা দেশে আনাতে আসলে অনেক সময় লেগেছিল, কারণ হার্ড ডিস্ক কিন্তু আপনি যাকে তাকে দিয়ে ক্যারি করাতে পারবেন না, কেননা যে কোনো ধরনের কোনো দুর্ঘটনাজনিত আঘাত যদি হার্ড ডিস্ক পায় তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যেতে পারে। সুতরাং আমি আসলে ওরকম ক্যাপাবল পার্সন দিয়ে এটা ক্যারি করিয়েছিলাম, কিন্তু হ্যাঁ, টাকাটা আমি ইনভেস্ট করে রেখেছিলাম, কারণ 12,000 টাকায় 12 টেরাবাইট পাচ্ছি, নর্মালি যেটা আমার 45,000 টাকা বাংলাদেশে। এরকম আপনারাও সামনে কিন্তু যেহেতু ব্ল্যাক ফ্রাইডে এবং ক্রিসমাস আসছে, অ্যামাজনের দিকে খেয়াল রাখবেন এরকম ডিল পান কিনা। পেলে আমি বলবো যে আমার মতো যারা কন্টেন্ট নিয়ে কাজ করেন, আবার ফটোগ্রাফি করেন, ঘোরাঘুরি করেন, তারা প্লিজ এরকম একটা এক্সটার্নাল হার্ড ডিস্ক রেখে দিবেন। কারণ ভাই, যতই এসএসডির যুগ আসুক, যতই ক্লাউড সার্ভিস থাকুক, ডিসকানেক্টেড ব্যাকআপের চাইতে, ডিসকানেক্টেড মানে হচ্ছে এই যে ইউএসবি ডিভাইসটা যেটা ডিসকানেক্টেড এবং অফলাইন ডিভাইসের চেয়ে সেফ কোনো কিছুই নেই। কারণ আমার পিসির সাথে কানেক্টেড যে কোনো কিছুই কিন্তু বৈদ্যুতিক যে কোনো দুর্ঘটনায় নষ্ট হয়ে যেতে পারে, তাই না? আর ক্লাউড, ভাই, ক্লাউডের মালিক তো আপনি না, এটা আরেকটা কোম্পানির। যদি কোনো কিছু হয়ে যায় আপনি সেটা কন্ট্রোল করতে পারবেন? পারবেন না। এজন্য আমি সবসময় ডাটা ব্যাকআপের জন্য ডিসকানেক্টেড অফলাইন ডিভাইস ব্যবহার করি।
আপনাদের কি কোনো প্রশ্ন আছে? সেটা করতে পারেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অ্যামাজন থেকে কিন্তু অ্যামাজন ইউএস বা চায়না থেকে বিভিন্ন ফেসবুক গ্রুপ বা প্রতিষ্ঠান অ্যামাজন থেকে কেনা প্রোডাক্ট বাংলাদেশে শিপিং করে থাকে, সেক্ষেত্রে আপনার আলাদা চার্জ গুনতে হবে। কিন্তু তো আলাদা চার্জ গুনলেও আপনি যদি এরকম ফাটাফাটি ডিল ধরতে পারেন, তখন কিন্তু অবশ্যই কিনে আপনার অবশ্যই আপনি জিতবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধু পরিবার পরিজন সবার সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আপনি যদি নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিও থেকে একটি লাইক দিবেন। সবাইকে ধন্যবাদ।